T20 বিশ্বকাপ খেতাব জিতে মহেন্দ্র সিং ধোনির কীর্তি স্পর্শ করলেন রোহিত শর্মা। 11 বছর ধরে চলা আইসিসি ট্রফির খরা কাটল বার্বাডোসের কেনসিংটন ওভালে। 13 বছর পর ভারত কোনো বিশ্বকাপ জিতল। একসময় ম্যাচ প্রায় পকেটে পুরে ফেলেছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু ভারতকে ম্যাচে ফেরালেন জসপ্রীত বুমরা। ডেথ ওভারে ভরসা দিলেন আর্শদীপ সিংও। ভারতের কাপ জয় নিশ্চিত হয়ে যায় সূর্যকুমার যাদবের অবিশ্বাস্য ক্যাচে। শেষ 4 ওভারে 6 উইকেট হাতে নিয়েও 26 রান তুলতে পারল না চোকার্স প্রোটিয়ারা। জয়ের জন্য 177 রানের টার্গেট তাড়া করতে নেমে 2.3 ওভারে 12 রান ওঠার ফাঁকে 2 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। রিজা হেনড্রিক্স 5 বলে 4 রান করে জসপ্রীত বুমরার দুরন্ত ডেলিভারিতে বোল্ড হন। অধিনায়ক এইডেন মার্করাম আর্শদীপ সিংয়ের বলে কট বিহাইন্ড হন। প্রোটিয়ারা লড়াইয়ে ফেরে কুইন্টন ডি কক ও ট্রিস্টান স্টাবসের জুটিতে ভর করে। 8.5 ওভারে তৃতীয় উইকেট পড়ে 70 রানে। ট্রিস্টান স্টাবস 21 বলে 31 রান করে অক্ষর প্যাটেলের বলে বোল্ড হয়ে যান। 12.3 ওভারে 106 রানে চতুর্থ উইকেট হারায় প্রোটিয়ারা। ডি কক 4টি 4 ও একটি 6-এর সাহায্যে 31 বলে 39 রান করে আর্শদীপের দ্বিতীয় শিকার। দক্ষিণ আফ্রিকা 7.1 ওভারে 50, 11.3 ওভারে 100 ও 15.2 ওভারে 150 রান পূর্ণ করে ফেলে। 23 বলে অর্ধ শতরান পূর্ণ করে হেনরিক ক্লাসেন। 14 ওভারে কুলদীপ যাদব 14, 15তম ওভারে অক্ষর প্যাটেল 24 রান দেন। তাতেই পাল্লা ঝোঁকে প্রোটিয়াদের দিকে। জসপ্রীত বুমরা 16 ওভারে মাত্র 4 রান দেন। ফলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন দাঁড়ায় 24 বলে 26। 16.1 ওভারে হার্দিক পান্ডিয়ার স্লোয়ার ডেলিভারিতে কট বিহাইন্ড হন ক্লাসেন। তিনি করেন 27 বলে 52, 2টি 4 ও 5টি 6-এর সাহায্যে। 18 বলে দরকার ছিল 22। 17.4 ওভারে মার্কো জানসেনকে বোল্ড করে দেন জসপ্রীত বুমরা। শেষ 2 ওভারে প্রয়োজন দাঁড়ায় 21 রান। 19তম ওভারে মাত্র 4 রান দেন আর্শদীপ। 20তম ওভারের প্রথম বলে হার্দিক পান্ডিয়ার বলে ডেভিড মিলারের ক্যাচ বাউন্ডারি লাইনের ধারে দারুণভাবে ধরেন সূর্যকুমার যাদব।
ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ও গুরুত্বপূর্ণ ক্যাচ হয়ে রইল এটি। 19.5 ওভারে কাগিসো রাবাডার উইকেট তুলে নিলেন হার্দিক পান্ডিয়া। দক্ষিণ আফ্রিকা 20 ওভারে 8 উইকেটে 169 রানের বেশি যেতে পারেনি। হার্দিক পান্ডিয়া 3 ওভারে 20 রান দিয়ে নিলেন 3 উইকেট। হর্ষদীপ সিং 4 ওভারে 20 ও জসপ্রীত বুমরা 4 ওভারে 18 রান দিয়ে নিলেন দুটি করে উইকেট। 4 ওভারে 49 রান দিয়ে 1 উইকেট অক্ষর প্যাটেল নিলেন। কুলদীপ যাদব এই প্রথম চলতি T20 বিশ্বকাপে উইকেট পেলেন না পুরো ম্যাচে। তিনি 4 ওভারে 45 রান দেন। টসে জিতে এদিন প্রথম ব্যাটিং নিয়েছিল ভারত। 20 ওভারে 7 উইকেটে 176 রান তোলে রোহিত শর্মার দল। বিরাট কোহলি 59 বলে সর্বাধিক 76 রান করেন। 31 বলে 47 অক্ষর প্যাটেলের। শিবম দুবে করেন 16 বলে 27 রান। রোহিত শর্মা 9, ঋষভ পন্থ 0, সূর্যকুমার যাদব 3, রবীন্দ্র জাদেজা 2 রানে আউট হন। 5 রানে not out থাকেন হার্দিক পান্ডিয়া। আনরিক নোকিয়া ও কেশব মহারাজ দুটি করে উইকেট দখল করেন। মার্কো জনসন ও কাগিসো রাবাডা নেন একটি করে wicket. Bureau report, Oneindia Bangla.